অপারেশন সিঁদুর নিয়ে বিরূপ মন্তব্যে উত্তাল শিল্পাঞ্চলের রাজনীতি। সম্প্রতি পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলনে অপারেশন সিঁদুর নিয়ে কটু মন্তব্য করেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি অপারেশন সিঁদুরকে যুদ্ধ যুদ্ধ নাটক বলে মন্তব্য করেন। কাশ্মীরের বিভিন্ন দ্রষ্টব্য জায়গায় মিলিটারির পাহারা হঠাৎ করে তাদের তুলে নেওয়া হলো এবং সেই সময় 26 জন পর্যটককে গুলি করে খুন করা হলো। তারপর কেন্দ্রীয় সরকার যুদ্ধ ঘোষণা করেন। তখন রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন তিনি যুদ্ধকে সমর্থন করেন। কেন্দ্রীয় সরকার অপারেশন সিঁদুর নাম দিয়ে যুদ্ধের পরিস্থিতি তৈরি করলো। বাংলার মহিলারা বুঝে গেছেন, সিঁদুর নাম দিয়ে যুদ্ধের নাটক পাকিস্তানের সাথে সেটিং করে এটা করা হয়েছে। তারা নির্বাচনে এর জবাব দেবেন। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতির এই মন্তব্যে ক্ষুব্ধ পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক জিতেন্দ্র তিওয়ারি। তিনি জানান, পাকিস্তানের প্রতি ভালোবাসা থাকলে পাকিস্তানে গিয়ে বাস করতে হবে, ভারতের ঠাঁই হবে না বিশ্বাসঘাতকদের। রাজনীতিতে মাফিয়া ও অপরাধীদের আনা উচিত নয়। তারা সামান্য উচ্চ মাধ্যমিক পাশ করা, তারা বুঝতে পারছেন না কখন কোন কথা বলতে হয়। বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুই নরেন্দ্রনাথ চক্রবর্তীর এই মন্তব্যে তিনি জানান, তাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শিক্ষা নিয়ে আসুন, কখন কোন কথা বলতে হয়। তিনি সরাসরি ভারতীয় সেনাবাহিনীকে অপমান করছেন। তাকে এই অপমানকর মন্তব্যের কারণে ক্ষমা চাইতে হবে। এই
একটু আগে কীর্তি আজাদজি বলছিল, আপনারা শুনেছেন তো? হ্যাঁ, যে কিভাবে সিঁদুর খেলা শুরু করেছে বিজেপি সরকার। গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাটক। পাকিস্তানের সঙ্গে ফিটিং করেছে, ফিটিং করে আপনি বলুন, একটা পহেলগামে পর্যটকরা বেড়াতে এসছে, আপনারা কেউ কাশ্মীর গেছেন? হাত তুলুন। কাশ্মীর গেছেন তো? কাশ্মীরে দেখেছেন যে 10 ফুট দূরে দূরে ওই ইনসাস রাইফেল নিয়ে এই মিলিটারিরা দাঁড়িয়ে থাকে? দেখেছেন? দেখেছেন? আপনারা দেখেছেন কাশ্মীরে কাঁটা তার দিয়ে রোড ব্লকেজের ইয়ে রাখা থাকে? এবং পহেলগাঁও কেন, প্রতিটা টুরিস্ট স্পটে মিলিটারিতে ভরা থাকে, মিলিটারি গাইড করে ওখানে। তাহলে ভাই, একদল দুষ্কৃতকারী চলে এলো পহেলগাঁওয়ে, কিন্তু তার 3 দিন আগে সব প্রোটেকশন তুলে নেওয়া হয়েছে। 27 জনকে গুলি করে মারলো। আর গুলি করার আগে কি বললো?
কি বললো? बोला, आप हिंदू है, दुम। आप सिंदूर पहनते हैं, दुम। आप कलमा पढ़ने जानते हैं, দুম। এই গল্পগুলো তো আপনারা সবাই জানেন, টিভিতে দেখেছেন। মোদি সাহেবের বেতনভুক টিভিরা, মোদি যত রাজা যত বলে, পরিষদ দলে বলে তার শতগুণ। এমন অবস্থা হয়েছিল, এমন বলতে শুরু করেছিল যে মিলিটারি থেকে ভারতবর্ষের সেনাবাহিনীকে সাংবাদিক বৈঠক করে বলতে হয়েছে যে শুধু সাংবাদিকদের কথা শুনুন, অন্য কারো কথাতে মন দেবেন না।
একজন মূর্খ ছাড়া এই কথা বলতে পারে না। তিনি ভুলে গেছেন হয়তো, হাততালি পাওয়ার কথা বলে দিলেন যে মোদি নাকি সিঁদুর পাকিস্তানের যুক্তি করে পরামর্শ করে এই ঘটনা ঘটিয়েছে। আপনারা তো নরেন চক্রবর্তী বাবু, আপনি বলেন অভিষেক আমার নেতা, মমতা ব্যানার্জি আমার নেতা। তো অভিষেক ব্যানার্জি প্রতিনিধি দল বিদেশি মাটিতে কি বলে এসছেন জানেন তো? জানুন, হাততালি পাওয়ার জন্য নয়। আপনি যে কথা বলেছেন, দেশ বিরোধী কথা বলেছেন, প্রধানমন্ত্রীকে অসম্মান করেছেন। আমাদের যে সিআইএসএফ বোনরা 100 মিটার ভিতরে ঢুকে পড়ে যে মানে জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, তাকে অপমান করেছেন। ভারতের সেনাবাহিনী, ভারতের প্রধানমন্ত্রী, ভারতের প্রতি বিশ্বাস আপনি অমর্যাদা করেছেন। লজ্জাজনক, এ দুঃখজনক ঘটনা। এরকম কথা বলার আগে ভাববেন কি কথা বলছেন। আমরা যেভাবে বালি, কয়লা, লোহা গুন্ডার সঙ্গে পুলিশের সঙ্গে সেটিং করে কাজ করেন, সে কথা ভাবছেন? এখনো মোদিজি বলেছেন এই অপারেশন সিঁদুর এখনো চলবে, এখনো শেষ হয়ে যায়নি। পাকিস্তানকে একঘরে করার জন্য, সারা পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়ার জন্য তার প্ল্যানিং চলছে এখন পর্যন্ত। আর সে দাঁড়িয়ে আমি বিধায়ক, আমি জনপ্রতিনিধি হয়ে যে কথা বলেছেন, দুঃখজনক, নিন্দনীয়, বিরোধিতা করছি, ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ করছি। আবার বলছি, অভিষেক ব্যানার্জি মাটিতে কি বলে এসেছেন বিদেশের মাটিতে জেনে নেবেন, জেনে নিয়ে বলবেন। লজ্জা হওয়া উচিত কি কথা বলেছেন। ক্ষমা চান, যে ক্ষমা না চান, মানুষ সবাই ক্ষমা করবে না।
এই কারণে মাফিয়া, অ্যান্টি সোশ্যালদেরকে রাজনৈতিক পরিসর থেকে দূরে রাখতে হয়। তাদেরকে রাজনীতিতে স্পেস দিয়ে দিলে এটাই হয়। তারা জানেই না কি বলা উচিত, কি বলা উচিত না। অর্ধশিক্ষিত, উচ্চ মাধ্যমিক কোনোভাবে পাস করেছে, ওর কাছে তো এর চেয়ে বেশি আশা করা যায় না। আর ও অনুব্রত মণ্ডলের শিষ্য, ও তো এগুলোই বলবে। আরে ভাই বলি, এত যখন পাকিস্তানের প্রতি তোমার প্রেম, তো চলে যাও না পাকিস্তানে, চলে যাও, ভারতবর্ষে আসো, আমাদের দেশ ছেড়ে চলে যাও। পাকিস্তানে গিয়ে জিন্না সাহেবের যে মাজার আছে তার পাশে 3 কাঠা জমি কিনে সেখানে একটা ঘর করে থাকো, যদি পাকিস্তান এত ভালো লাগছে তোমাদের। এটা ঠিক না, কিন্তু কি করবেন, এই তৃণমূল কংগ্রেসে এইসব করা যায়। ওর বিরুদ্ধে কোনো এফআইআর হবে না, অন্য কেউ এই কথা বললে এখন অ্যারেস্ট হয়ে যেত, কিন্তু ওর বিরুদ্ধে কোনো এফআইআর হবে না, কিচ্ছু হবে না। এটা মেনে নিতে হবে আমাদের।
পুলিশের চরিত্র নিয়ে পুনরায় ধুন্ধুমার দুর্গাপুরে। বহুরূপীর মন্তব্য ঘিরে ভাইরাল ভিডিও। রাজ্য সরকারের অনুমোদিত এক বহুরূপী শিল্পীকে কুকথা বলার ভিডিও ঘিরে উত্তাল দুর্গাপুর। মুখে রং মেখে বিভিন্ন কলা দেখিয়ে জনগণের কাছ থেকে সামান্য অনুদান নিয়ে কোনো রকমে সংসার চালান বহুরূপী শিল্পীরা। রাজ্য সরকার এইসব বহুরূপী শিল্পীদের সচিত্র পরিচয়পত্র দিয়ে এবং তাদের মাসিক অনুদান দিয়ে তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। বীরভূমের তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী নেতা অনুব্রত মণ্ডল বোলপুরের আইসি লিটন হালদারকে চরম অপমানকর মন্তব্য করেন। তার রেশ সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে। তারই প্রতিফলন দুর্গাপুরের মুচিপাড়াতে এক পুলিশ কর্মীকে দেখে বহুরূপী তার কাছে সাহায্য চাইতে গেলে পুলিশ কর্মী তাকে কটু বাক্য বলাতে বহুরূপী অনুব্রত মণ্ডল।